বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমিটিভের ওপর টু ফর্টি থ্রি পেজের মডেল সেটটি তোমাদের সাথেই খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, এখান থেকে আমি সিন আনসিন গ্রামার তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, টু ফর্টি থ্রি পেজের মডেল সেটটি তোমাদের প্রত্যেককে দেখার জন্য অনুরোধ করব। এটা থার্ড সাবমিটিভের একটি মডেল সেট। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনে নেবে এবং দেখে নেবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম চাকদাহা পূর্বাচল বালিকা বিদ্যাপীঠ H S. Page number two forty three. Time আছে এক ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস পঞ্চাশ। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the birds I নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions, two into three equal to six. তিনটি কোশ্চেন আছে, দু নাম্বার করে ছ নম্বর। First number one, who was the guru of Dronacharya? দ্রোণাচার্যের গুরু কে ছিলেন? Parashurama was the guru of Dronacharya. Parashuram দ্রোণাচার্যের গুরু ছিলেন। Next number two, who was Dronacharya? Dronacharya কে ছিলেন? Dronacharya was one of the greatest warriors of his time and he was the guru of the royal children. Dronacharya ছিলেন তার সময়ের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা এবং তিনি রাজকীয় সন্তানদের গুরু ছিলেন। Next number three, how many Pandavas and Kauravas were there? কতজন পাণ্ডব এবং কৌরব ছিল? There are five Pandavas and hundred Kauravas respectively. যথাক্রমে পাঁচ পাণ্ডব এবং একশত কৌরব ছিল। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Fill in the following chart with information from the text. One into six equal to six. বন্ধুরা, একটি চার্ট আছে, চার্টটিতে ছটা কোশ্চেন আছে, এক নাম্বার করে ছ নম্বর। তো চার্টটি দেখে নাও। নেম অফ the princess, বিভিন্ন রাজকুমারদের নাম দেওয়া আছে এখানে, এবং বলা আছে ফেভারিট ওয়েপন্স, এবং তাদের প্রিয় অস্ত্রশস্ত্রের নাম বলা আছে। তো নিচে আনসার আছে। First number one, Yudhishthira spear Barsha. Number two, Bhima মানে ভীম স্ম্যাশ গদা পছন্দ করতো।
নাম্বার থ্রি অর্জুনা মানে অর্জুন পছন্দ করতো বোজ অ্যান্ড অ্যারোজ, ধনুক এবং তীর। নাম্বার ফোর নকুলা মানে নকুল পছন্দ করতো সোর্ডস মানে তরোয়াল, তলোয়ার। নাম্বার ফাইভ সহদেব, সহদেব পছন্দ করতো সোর্ডস মানে তলোয়ার। ওকে, নাম্বার সিক্স দুর্যোধনা মানে দুর্যোধন পছন্দ করতো ম্যাস মানে গদা। এরপর আছে সি এর দাগ, Make meaningful sentences with the following words। বন্ধুরা এখানে দুটো শব্দ আছে, সেই শব্দ দুটো দিয়ে মেক সেন্টেন্স করতে দিয়েছে। বন্ধুরা মেক সেন্টেন্স কিন্তু তোমাদেরকে নিজেদেরকে করতে হবে, কারণ মেক সেন্টেন্স কেউ তোমাদেরকে শেখাতে পারবে না। তোমরা প্রত্যেকটা যে কোনো ওয়ার্ড দিয়ে নিজেরা মেক সেন্টেন্স করার চেষ্টা করবে। এরকম মেক সেন্টেন্স করতে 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 দেখবে তোমরা রাইটিং লিখতে পেরে গেছো। এইটা হচ্ছে রাইটিং লেখার প্রথম পদক্ষেপ, make sentence. First number one children মানে শিশু। I love children, আমি শিশু ভালোবাসি। এই চিলড্রেন দিয়ে হাজার হাজার শত শত শব্দ সেন্টেন্স করা যাবে, তোমরা অবশ্যই করার চেষ্টা করবে। নাম্বার টু টাইম মানে সময়। Time is the most precious thing in human life. সময় মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস। নেক্সট, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল ছোট্ট একটা আনসিন আছে, ছোট্ট রবির জীবনের ওপর। তো পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও, বুঝে নাও, দেখে নাও। বন্ধুরা আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শোনো এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। দেখো, Little Rabi lived in a nursery. ছোট্ট রবি নার্সারিতে বাস করত। It was near the servants' quarters. এটা ছিল চাকরদের কোয়ার্টারের ঠিক কাছেই বা খুব সামনাসামনি অবস্থিত ছিল। ইন those days, তখনকার দিনে, boys of most of the rich families, বেশিরভাগ ধনী পরিবারের ছেলেরা লিভড বাস করতো ইন this manner, এইভাবে বাস করতো, মানে নার্সারিতে বাস করতো। The children saw their mother at bed time or only when they were ill. শিশুরা তাদের মাকে দেখতে পেত শোবার সময় এবং যখন তারা অসুস্থ হয়ে পড়তো। They seldom saw their fathers. তারা কদাচিৎ তার বাবার সঙ্গে বাবাকে দেখতে পেত। The servants usually looked after them. চাকর বাকররা তাদের দেখাশোনা করতো। They used to give the children very little food. তারা শিশুদেরকে খুব অল্প খাবার দিত। The children did not sorry could not say anything to their parents. শিশুরা কিন্তু এই ব্যাপারে তার পিতামাতাকে কিছুই জানায়নি, কিছুই বলতো না। The servants চাকর বাকরেরা হাউএভার যাই হোক টোল্ড দেম স্টোরিজ, তাদেরকে গল্প বলতো, অ্যান্ড রিসাইটেড আর আবৃত্তি করতো the Ramayana and the Mahabharata, Ramayana এবং মহাভারত আবৃত্তি করে শোনাতো। The children kept quiet, শিশুরা শান্ত থাকতো, অ্যান্ড লিসেন টু দেম, এবং তাদের কথাগুলো ভালো করে শুনতো। They almost knew these great epics by heart, এবং তারা হৃদয় ভরে মানে তারা অন্তরে তাদের ওই গল্পগুলোকে মনে রাখতো।
বন্ধুরা, তো আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Write T for true and F for false statements, one into four equal to four। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। চারটে কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, Little Rabi lived in a nursery। ছোট্ট রবি একটি নার্সারিতে থাকতো, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question two, the nursery was near the big house। নার্সারিটি বড় বাড়ির কাছে ছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question three, the servants gave the children sufficient food। চাকররা বাচ্চাদের পর্যাপ্ত খাবার দিয়েছে, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question four, the servants told them stories। চাকররা তাদের গল্প বলতো, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Give one word for the following, one into two equal to two। বন্ধুরা, এখানে মানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তো বলবো না, মানে একটা শব্দ খুঁজে লিখতে বলেছে, তার মিনিং দেওয়া আছে। First number one, a long narrative poem, একটি দীর্ঘ বর্ণনামূলক কবিতা, মানে এপিক মানে মহাকাব্য। Number two, the place where children are looked after, একটা জায়গা যেখানে ছেলেদের মেয়ে ছেলে মেয়েদেরকে বা শিশুদেরকে দেখাশোনা করা হয়, নার্সারি মানে নার্সারি। এরপর আছে সিয়ের দাগ, Answer the following questions, two into two equal to four। দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, which epics are mentioned in the passage? অনুচ্ছেদে কোন মহাকাব্যের উল্লেখ আছে? The two epics, the Ramayana and the Mahabharata, are mentioned in the passage। Ramayana এবং মহাভারত এই দুটি মহাকাব্যের উল্লেখ আছে। Number two, when did the children see their mothers? বাচ্চারা কখন তাদের মাকে দেখেছে? আনসার দেখে নাও, The children saw their mother at bed time, শোবার সময় দেখতে পেত, অর অথবা only when they were ill, অথবা যখন তারা অসুস্থ হয়ে পড়তো তখনই তারা তাদের মাকে দেখতে পেত। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি তিনের দাগের A, Fill in the blanks with the correct form of verbs given in the brackets, one into five equal to five। দেখো, দুটো করে ভার্ব আছে, তার মধ্যে যেটা সঠিক হবে সেটাতে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে। তো এখানে কটা আছে? পাঁচটা আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, we bracket আছে গো অথবা went to school everyday by train। আমরা প্রতিদিন ট্রেনে স্কুলে যাই। প্রতিদিন যাই, তাহলে we go হবে। প্রতিদিন মানে সিম্পল প্রেজেন্ট টেন্স, তাহলে হয়ে গেল go. Number two, the girls enjoyed or enjoy the cricket match yesterday। মেয়েরা গতকাল ক্রিকেট ম্যাচ উপভোগ করেছে। ইয়েস্টারডে মানে গতকাল, গতকাল মানে পাস্ট টেন্স, তাই হয়ে যাবে enjoyed, E N J O Y E D, enjoyed. Okay. Number three, I ব্র্যাকেটে ড্রিঙ্ক অথবা ড্র্যাঙ্ক কফি এভরিডে, আমি প্রতিদিন কফি পান করি। প্রতিদিন মানে কি? প্রতিদিন, তাহলে সিম্পল প্রেজেন্ট টেন্সে ড্রিঙ্ক বসবে, D R I N K drink, I drink coffee everyday। Number four, last holiday, শেষ ছুটির দিনকে টিনা ব্র্যাকেটে দুটো ভার্ব আছে ভিজিট আর ভিজিটেড, তাহলে এখানে হবে visited, V I S I T E D। শেষ ছুটির দিন টিনা চিড়িয়াখানা পরিদর্শন করেছিল, ভিজিটেড পাস্ট টেন্সে হয়ে গেল। নেক্সট নাম্বার ফাইভ, ফার্মার্স ব্র্যাকেটে আছে গ্রো আর গ্রিউ, গ্রো অথবা grew crops in the field, কৃষক মাঠে ফসল পায়, সিম্পল ঘটনা, তাই প্রেজেন্ট টেন্স এখানে বসবে grow, G R O W grow. Okay বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Fill in the blanks with prepositions from the help box below, one into five equal to five। নিচে হেল্প বক্সে কতগুলো প্রেপোজিশন দেওয়া আছে, সেই হেল্প বক্স থেকে প্রিপোজিশন নিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে। কী কী প্রিপোজিশন দেওয়া আছে দেখে নাও, from, in, under, beside, on. Okay, তো first number one, there is a vase dash the table, এটা অন বসবে। ফুলদানি আছে টেবিলের উপরে, স্পর্শ করে আছে, তাই অন বসলো। Number two, some flowers are in the vase, এবং সেই ভাসের মধ্যে কিছু ফুল ফুল আছে, ভাসের মধ্যে আছে, তাই ইন বসলো। Number three, a dog is lying under the table, একটি কুকুর শুয়ে আছে টেবিলের নিচে, আন্ডার বসলো নিচে বোঝাতে। Number four, a fan is hanging from the ceiling, ফ্যানটি সিলিং থেকে ঝুলছে, থেকে মানে কি from. Number five, a bookshelf is beside, B E S I D E, beside the door, বইয়ের তাকটি আছে দরজার ঠিক পাশে। ওকে বন্ধুরা, এরপরে আছে সি এর দাগ। Change the singular numbers into plural numbers, one into five equal to five। সিঙ্গুলারে কতগুলো নাম্বার দেওয়া আছে সেগুলো প্লুরালে চেঞ্জ করতে দিয়ে পাঁচটি আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one book, book থেকে হয় books, B double O K S, books. Number two mosquito থেকে mosquitoes, M O S Q U I T O E S, mosquitoes. Number three donkey, donkey থেকে হবে donkeys, D O N K E Y S, donkeys. Thief, thief থেকে হবে thieves, T H I E V E S, thieves. Okay, number five woman থেকে হবে ওমেন, ও মেন। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, সিন, আনসিন, গ্রামার, এই তিনটে পোর্শন থেকে কোন পোর্শনটা সবচেয়ে বেশি তোমাদের বাজে লেগেছে, কোখানে আমি খারাপ পড়িয়েছি, কোখানটা কম বুঝেছি, কোখানটা ফাঁকি দিয়েছি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.